তো hi guys, welcome back to my channel Mithu Lifestyle Moni. তো আজকের আমাদের পাড়ায় হচ্ছে গিয়ে শিতলা পুজো। তো এখন আমি পুজো দিতে যাচ্ছি। তো পুজো দিতে যাওয়ার আগে দেখো দুদিন আগে আমাদের যে ঘরের ঠাকুর ওইটা রং করতে চলে এসেছিলো, যেই দাদাটারা রং করে। তো দুদিন আগে থেকেই আমাদের মাকে রং করা হয়, বছরে একবারই রং করা হয়। তো তারপরে এবছরে দাদাটা আসতে খুব দেরিও করে দিয়েছে, কেন এক সপ্তাহ আগে আসে, কিন্তু এবারে দুদিন আগেই এসেছে। তারপরে দেখো রং টং হয়ে যাওয়ার পরে মাকে রং এবছরে বলতে গেলে করেনি, একটু পালিশ করে দিয়েছে, তারপরে করে দিয়ে তারপর দেখতে পাচ্ছ মাকে সুন্দর করে শাড়ি পরিয়ে দিচ্ছে। আর এবছরে মানে আমাদের তিন জায়গায় মানে শীতলা পুজো পড়ে গেছে, ঘরের কাছে, আমাদের ঘরে, তো আমার মা শাশুড়িদের ওই দিকেও। তারপর দেখো সেজে গুজে যে আমাদের ঘরের কাছে বড় মন্দির আছে শীতলা মায়ের, ওখানটায় পুজো দিতে চলে গেলাম আমি আর মণি মিলে। তো এসে দেখছি প্রচুর লাইনও পড়েছে, লাইনে দাঁড়িয়ে গেলাম। তো অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পরে মায়ের কাছে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তো এত গরম পড়েছে, প্রচণ্ড গরম, তার কারণে এই দিকটা দেখো সবাইকে রসনা জল মানে ঠান্ডা রসনা জল দিচ্ছে। তো মণিকে বললাম যা তুই গিয়ে খেয়ে আয়। আর ওই দিকটা দেখছো যে সবাই গেলাসে করে চন্দ্রমৃত্যু আনছে, মানে যাদের যাদের পুজো হয়ে যাচ্ছে চন্দ্রমৃত্যু নিয়ে সবাই বেরিয়ে যাচ্ছে এক এক করে। তো আমাদের এখনও হয়নি, আমরা অনেক এখন লাইনেই আছি। তো অনেকটা কাছাকাছি চলেও এসেছি। আর এটা আমাদের এখানে সবথেকে বড় শীতলা মায়ের মন্দির। আর আমাদের ঘরেরও ঠাকুর পুজো হয়, মানে আমার জেঠিদের। আর এবছর আমার মা শাশুড়িদের ওই দিকটাও পুজো হচ্ছে, ওখানটাও যাব। তারপর দেখো মায়ের কাছে চলেও এলাম। আর দেখতেই পাচ্ছ দূর থেকে ভালোভাবে দেখাও যাচ্ছে না, মাকে খুব সুন্দর সাজিয়ে হচ্ছে বেনারসি পরিয়ে। তো এখন সবে ডালা মানে পুজো দিচ্ছে, কেন মাঝে মাঝে ডালা পুজো দিচ্ছে, তারপরে অঞ্জলি দেওয়াচ্ছে। তো ডালাটা পুজো দেওয়া হয়ে যাওয়ার পরে দেখো আমি চলে এলাম লাইনে ফের অঞ্জলি দিতে বাইরের দিকটায়, কেন ভিতরের দিকটা প্রচুর ভিড় বলে বাইরের দিকটা থেকেই অঞ্জলি দিচ্ছে সবাই।
নম বিষ্ণু নম বিষ্ণু নম নম পবিত্র অপবিত্র পবিত্র।
তারপরে দেখো অঞ্জলি হয়ে যাওয়ার পরে যে মায়ের মন্দিরের কাছেই শিব ঠাকুরের মন্দির আছে পুরো গায়েই, তো ওখানে ধূপ মোমবাতি সবাই জ্বালাচ্ছে, কেন ভিতরের দিকটা জ্বালাতে দিচ্ছে না, কেন প্রচুর লোক, আর মায়ের ডালাও সবাই দিয়েছে, তো রাখার জায়গা নেই বলেই মানে ওই শিব ঠাকুরের ওখানটায় ধূপ মোমবাতি জ্বালানো মানে জ্বালাচ্ছি। তো তারপরে দেখো ধূপ মোমবাতি জ্বালানো হয়ে যাওয়ার পরে একটু ফাঁকা হতে মাকে ভালো করে নমস্কার করে নিলাম। আর মনির হাতে দেখতেই পাচ্ছ চন্দ্রমৃত্যু। এবারে ঘরে চলে যাবো। তারপর ঘরে যাওয়ার সময় দেখছি এইদিকে মানে মন্দিরের গন্ডি কাটাও আরম্ভ হয়ে গেছে, সবাই এক এক করে আসছে। আর এই মন্দিরটাতে প্রচুর লোক গন্ডি কাট মানে গন্ডি কাটে আমাদের প্রতি বছরে। আর একটু আমি নমস্কার করব বলেও দাঁড়িয়ে আছি, মানে যারা গন্ডি কাটবে তো একটু নমস্কার করে তারপরে ঘরে চলে আসবো, কেন আমাদের ঘরেও ঠাকুরের পুজো হচ্ছে। তারপরে দেখো নমস্কার করে চলে এলাম বাইরের দিকটায় প্যান্ডেলের থেকে। তারপর দেখা হয়ে গেলো আমার একটা পাশে দেওর আর তার মানে তার বৌদির সঙ্গে, তো একটু কথা বলে ফের ঘরের কাছে চলে এলাম। দেখতেই পাচ্ছ আমাদের এটা ঘরের ঠাকুর, মানে আমার জেঠি শাশুড়িদের ঘরের ঠাকুর। তো তারপর আমার শাশুড়ি বসে আছে আর সবাই এক এক করে পুজোও দিচ্ছে।
তারপরে দেখো আমি একটু মা শাশুড়িদের ওইদিকে চলে গেলাম ঠাকুরের পুজো দিতে, মানে পুজো না মানে পুজো দেখতে। তো আমার ননদ ডেকেছিলো, তো ননদের মেয়েও গন্ডি কাটছে। তো এসে দেখছি এখানটাও গন্ডি কাটা আরম্ভ হয়ে গেছে, তো একটু দাঁড়িয়ে গেলাম কেন আমাদের ননদের মেয়েও গন্ডি কাটছে বলে। তো তারপরে দেখছো সবাই এক এক করে আমার ননদের ছেলেকে দেখতেই পাচ্ছ দূর থেকে, যে কালো কালারের গেঞ্জি পরে আছে ওইটা হচ্ছে কি আমার ননদের ছেলে, আর ওইটা হচ্ছে কি আমার যে মানে সামনে দাঁড়িয়ে আছে শাড়ি পরে, এটা হচ্ছে আমার ননদ। ওরাও ওরাও কিছু মানসিক ছিল, তো ওই জন্য গন্ডি কেটে কেটে আসছে। আর আমার মা শাশুড়িদের ওইদিকে দেখো ঠাকুরটা কত সুন্দর, খুব সুন্দরই ঠাকুরটা এনেছে এবছরে। আর এই বোনটার হয়তো কোনো মানসিক ছিল, তো এই জন্য ওই মালসাতে আগুন জ্বালছে। তো এরকম মানসিক আমি অনেক জায়গাতে দেখেছিলাম, অনেকেই করে। তো তারপরে দেখো ওনার হয়ে যাওয়ার পরে আরও সবাই লাইনে দাঁড়িয়ে আছে এক এক করে করবে বলে। আর আমাদের এরকম পুজো দেখতে খুবই ভালো লাগে, তো মনি আর আমি এই জন্য চলে এসেছিলাম, যেখানে পুজো হয় চলে যাই মনি আর আমি। তো তারপরে দেখো এখানে বাতাসা হরিণর দেবে বলে আমি একটু দাঁড়িয়ে আছি, তো বাতাসা গড়াবো বলে, কিন্তু একটাও বাতাসা গড়ানো মানে গড়াতে পারছি না, সবাই ঠেলে ফেলে দিচ্ছে। তারপরে দেখো বাতাসা ওখানটায় পুজো দেখার হয়ে যাওয়ার পরে আমি ফের ঘরে চলে এলাম। এসে দেখছি তোমাদের দাদাভাই খেতে বসে গেছে, অনেক বেলাও হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ পান্তা খাচ্ছে তোমাদের দাদাভাই। তো আজকের আমাদের মানে পুজোর দিনে ঠান্ডাই খেতে হয় পান্তা, আগের দিন রান্না করে রাখি, তো তার পরের দিনে খাই। তারপরে ফের মা শাশুড়িদের বাড়ির ওখানে চলে এলাম, কেন হচ্ছে কি ঠাকুরের গান হচ্ছিলো, খুব ভালো লাগে এরকম দেখতে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হচ্ছে, কিন্তু কি করব কাজের চোটে ঘরেও চলে আসতে হলো, মানে রান্না ফের করব বলে রাত্রিরে। তো তারপরে দেখো আসার সময় দেখছি সবাই ভোগ নিয়ে আসছে, যেখানে আমাদের যেই বড় মন্দিরটা পুজো দিতে গেছিলাম ওখানে ভোগ দিচ্ছে। তো প্রত্যেক বছর বসিয়ে খাওয়াই, কিন্তু এবছরে মানে পাতায় করে দিচ্ছে। তো মায়ের ভোগ আনতেও চলে গেলাম, মায়ের ভোগ খাওয়া খুবই ভালো, কেউ পায় না, তো আমরা তাও পাচ্ছি। তারপরে দেখো লাইনে দাঁড়িয়ে পড়লাম এক এক করে মায়ের ভোগ নেওয়ার জন্য, দেখতেই পাচ্ছ সবাই ভোগ দিচ্ছে, আর এক এক করে প্রচুর লাইনও পড়েছে। তারপরে দেখো ভোগ নিয়ে ফের ঘরে চলে এলাম। আর যেখানে ভোগ দেয় আমি চলে যাই, আমি আর মনি ভোগ খেতে আমার এত ভালো লাগে। তারপর দেখতেই পাচ্ছ বসে বসে ভোগ খাচ্ছি, আর এত সুন্দর হয়েছে ভোগটা তোমাদেরকে কি বলবো। তো যাই হোক আজকের মতন টাটা, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসছি। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই কমেন্টে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
আমার বড্ড কষ্ট হচ্ছে।